আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহু লাতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা, এই আয়াতটি 3333 বার পাঠ করে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, আল্লাহু লাতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা, এই আয়াতটি 3333 বার পাঠ করে ফু দিলে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি মনে হয় একটু কঠিন, কঠিন না, এই আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন, অনেক দামি কিছু আপনি পেয়ে যাবেন। এই জন্য আমলটি আপনি গুরুত্বের সাথে করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি করলে সাথে সাথে মহান রব্বুল আলামিন ফলাফল দান করবেন, সাথে সাথে আপনি ফল পাবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে আমি বলে দিচ্ছি, আপনারা অতি অল্প সময়ে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যারা এই আমলটি করবেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। আর এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় করতে পারেন, যখন করবেন নামাজের পর করলে সবচেয়ে উত্তম। তো নামাজের পর নামাজের মুসাল্লায় বসে আপনি এই আমলটি করবেন, ফজরের পরে করতে পারেন, সে সময় করলে আরো ভালো। তো আপনি ধরে নিন আপনি নামাজ আদায় করছেন, নামাজের মুসাল্লায় বসে এই আমলটি আপনি করবেন। তো আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে আপনি নামাজের মুসাল্লায় বসবেন, তারপরে আপনি এই আমলটি করবেন। তবে যে স্থানে বসবেন সেই স্থান যেন নির্জন হয়, একেবারে আপনি দৃঢ়তার সাথে মন স্থির রেখে এই আমলটি যেন করতে পারেন, এভাবে আপনাকে খেয়াল করতে হবে। তারপরে এভাবে যখন আপনার মন স্থির রেখে এই আমলটি করা শুরু করবেন, সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন, কোন দোয়া পাঠ করবেন, আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করবেন, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ হয়ে গিয়েছে সেই সব ধরনের গুনার কথা স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চাইবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। তো এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন, সেই আয়াতটি পাঠ করবেন। যখন সেই আয়াতটি পাঠ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছি সেই উদ্দেশ্য কবুল করুন, আমার এই সময়কে কবুল করেন, আমলকে কবুল করুন এবং অতি দ্রুত সময় যেন আমি আমল করে উপকৃত হতে পারি, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সেই আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। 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 এভাবে যখন আয়াতটি পাঠ করা হয়ে যাবে একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। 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 পাঠ করা শেষে আবার একটি ফু দিবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সে আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। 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 আয়াতটি পাঠ করে শেষে আবারও ফু দিবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার এই আয়াতটি পাঠ করবেন? 3333 বার এই আয়াতটি পাঠ করে আপনি ফু দিবেন। কয়টি ফু দিবেন? 7টি ফু দিবেন এভাবে। তো এভাবে ফু দিয়ে আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করবেন আমি বলে দিচ্ছি। এভাবে যখন 3333 বার পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে আপনি দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে 9টি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনি একেবারে পেরেশানগ্রস্ত হয়ে পড়েছেন, চিন্তিত হয়ে পড়েছেন, আপনার চাকরি নাই, চাকরি পাওয়ার এই আমলটি মাত্র আপনি 6 দিন করুন, 6 দিনের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন। আপনি যেখানেই যান, ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি হচ্ছে না, শুধু মিস্টেক হয়ে যাচ্ছে, কোনোভাবেই চাকরি হচ্ছে না, আপনি চিন্তায় পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, কি করবেন? আপনার হাত খালি, হাতে টাকা নাই, পয়সা নাই। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে এভাবে আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা এই আয়াতটি 3333 বার পাঠ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, ভালো চাকরির ব্যবস্থা মহান রব্বুল আলামিন করে দিবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, পবিত্র জবান অপবিত্র করবেন না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, মানুষকে বেশি বেশি হেল্প করবেন, তাহলে অবশ্যই আপনার সব ধরনের দোয়া দরখাস্ত মহান রব্বুল আলামিন অতি দ্রুত কবুল করে নেবেন ইনশাআল্লাহ।